ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের Topology and Functional Analysis এই সাবজেক্টের পেইড কোর্সের ফাংশনাল অ্যানালাইসিসের আরও একটি ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকের প্রশ্নটা আমাদের ফিক্সড পয়েন্ট বের করা রিলেটেড প্রশ্ন, অর্থাৎ নির্দিষ্ট বিন্দু বাইর করার প্রশ্ন। তো প্রশ্নটা হচ্ছে এরকম, যেটা আমার সাজেশনের তিপ্পান্ন নম্বর প্রশ্ন, যে ধরি টি সাচ that আর হতে আর চিত্রণটি T of x equals to x square দ্বারা সংজ্ঞায়িত। এখন বলছে টি এর নির্দিষ্ট বিন্দুগুলো বাহির করো, যে টি এর নির্দিষ্ট বিন্দুগুলো যদি নির্দিষ্ট বিন্দু থাকে তাহলে বাইর করতে হবে। যেহেতু বিন্দুগুলোর কথা বলছে তার মানে একের অধিক বিন্দু থাকতে পারে আমরা ধারণা করলাম। আর এই প্রশ্নটা সর্বশেষ দুই হাজার তেরো সালে চলেছে। ওকে, তো চলুন আমরা সলিউশনে যাই, কেননা এর আগে আমরা এই ফিক্সড পয়েন্ট বা নির্দিষ্ট বিন্দু বাহির করা রিলেটেড আমরা প্রশ্ন সলভ করেছি। তো সলিউশনে ডিরেক্টলি আমরা আসতেছি, দেওয়া আছে যেটা সেটা আমরা লিখে নেই। তো দেওয়া আছে, কি দেওয়া আছে? আচ্ছা, দেওয়া আছে চিত্রণটা আমাদের দেওয়া আছে T of x equals to x square. তো এই চিত্রণটা আমরা লিখে নিলাম যে T of x equals to x square. Okay, এটাকে আমরা হিসাবের সুবিধার্থে এক নম্বর একটা সমীকরণ দিলাম। ওকে, এখন নির্দিষ্ট বিন্দুর ডেফিনেশন থেকে আমরা আসবো। নির্দিষ্ট বিন্দুর নির্দিষ্ট বিন্দুর ডেফিনেশন বা সংজ্ঞানুসারে পাই, সংজ্ঞানুসারে নির্দিষ্ট বিন্দুর সংজ্ঞানুসারে পাই। আচ্ছা, নির্দিষ্ট বিন্দুর সংজ্ঞানুসারে আমরা কি পাই? যে T of x equals to আমাদের কি হতে হবে? এক্স হতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের নির্দিষ্ট বিন্দুর ডেফিনেশন থেকে আর কি আসলাম। তো নির্দিষ্ট বিন্দুর সংজ্ঞানুসারে আমরা পাইলাম T of x equals to x, এটাকে আমরা দিলাম দুই নম্বর সমীকরণ হিসাবে সুবিধার্থে। এখন সমীকরণ এক আর দুই আমরা কম্পেয়ার করব। তাহলে সমীকরণ এক ও দুই হতে সমীকরণ এক আর দুই হতে যদি আমরা আসি তাহলে এখানে আমরা কি পাবো? এরও বামপক্ষ টি এক্স, এরও বামপক্ষ টি এক্স, তার মানে টি এক্স বামপক্ষ ইকুয়াল যেহেতু বামপক্ষ, তার মানে ডানপক্ষ ইকুয়ালস টু ডানপক্ষ। তাহলে আমরা বলতে পারি যে x square equals to x. Okay, এর ডান পক্ষ ইকুয়ালস টু এর ডান পক্ষ, তাহলে এখানে বলতে পারি x square plus x type আসলে minus x equals to zero. Okay, এটা আমরা লিখতেই পারি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি দুজনের কাছ থেকে কমপক্ষে এক্স আমরা কমন নিতে পারি। তাহলে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স আর এখানে থাকবে minus one equals to zero. তাহলে দেখেন দেখি এখানে আলাদা আলাদা অর্থাৎ দুইটা উৎপাদকের মান হচ্ছে জিরো, তো এটাকে আমরা আলাদা আলাদাভাবে উৎপাদকগুলোর মান আমরা জিরো দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে হয় এক্স ইকুয়ালস টু জিরো অথবা অথবা আমাদের কী হবে x minus one equals to zero, x minus x minus one equals to zero. তো এক্সের মান তো ডিরেক্টলি জিরো আছে, তো এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করবো। X equals to minus ওয়ানটা পাশে গেলে প্লাস ওয়ান, তার মানে এক্সের মান এখানে পেলাম আমরা ওয়ান আর এখানে এক্সের মান পেলাম আমরা কত? জিরো। তার মানে এখানে আমাদের যে নির্দিষ্ট বিন্দুর ডেফিনেশন থেকে আমরা আসলাম সেখানে আমরা নির্দিষ্ট বিন্দু পেলাম একটা জিরো আর একটা হচ্ছে ওয়ান। তার মানে আমরা বলতে পারি যে অতএব টি এর নির্দিষ্ট বিন্দুগুলো হলো টি এর নির্দিষ্ট বিন্দুগুলো টি এর নির্দিষ্ট বিন্দুগুলো একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে আমাদের কত ওয়ান। ওকে, এই দুইটাই হচ্ছে আমাদের নির্দিষ্ট বিন্দু। আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমাদের এই নির্দিষ্ট বিন্দুগুলোই বের করতে বলছিল, তাই আমাদের ম্যাথটা খুবই ছোট এবং খুবই সহজ। এই প্রশ্নটা আমাদের শর্ট প্রশ্নে আমাদের এই রিলেটেড আসতে পারে, হয়তো বা মান চেঞ্জ করে আসতে পারে। সেক্ষেত্রে যদি আমাদের নির্দিষ্ট বিন্দুর বা ফিক্সড পয়েন্ট বা স্থির বিন্দুর ডেফিনেশনটা আমাদের জানা থাকে, তাহলে কিন্তু আমাদের এই প্রশ্নগুলোতে আমাদের কেউ আটকাতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।